রাস্তায় পড়ে থাকা লাশের কথা না বলে শত শত মানুষের শত শত মায়ের বুক খালি বুকের কথা না বলে ইট পাথরের সর্বনাশের কথাই বলে যতই উন্নয়ন উন্নয়ন করেন শেষ পর্যন্ত দেখবেন আপনি একা পাশে কেউ নাই আমাদের সরকারি কর্মকর্তারা যেভাবে যে কাউকে নাম ধরে আগে থেকে দোষী সাব্যস্ত করে ফেলছেন দয়া করে এইটা কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের চরিত্র হতে পারে না তারা স্মার্ট বাংলাদেশ তাদেরকে দিয়ে কোনো দিনই সম্ভব না স্মার্ট বাংলাদেশ শব্দের অর্থও তারা বোঝে না রাজনৈতিক নেতৃত্বে যারা তারা সত্যরুদ্ধ বেশিরভাগই অশীতি পরায়ণ এদেরকে পাশ থেকে কেউ না কেউ কিছু বলে দিতে হয় কেউ কিছু করে দিতে হয় এরা নিজে থেকে চিন্তাও করতে পারেন না নিজেরা কথাও বলতে পারেন না এরা সবাই সত্তর সালে যেভাবে প্রোগ্রাম হয়েছিলেন তাদের ব্রেইন সত্তর সালে প্রোগ্রাম ওইটা আর চেঞ্জ হয়নি আজকে তারা পনেরো বছরের বাচ্চাকেও রাজাকার বলেন সতেরো বছরের রাজাকে বাচ্চাকেও রাজাকার বলেন আর একাত্তরের পরে যারা জন্ম নিয়েছে তাদেরকেও তারা মুক্তিযুদ্ধেই বলেন কারণ তাদের ব্রেইনে কোনো চেঞ্জ আসেনি তারা পরিবর্তনকে মেনে নিতে পারেননি সেই সত্তর সালে যিনি নির্বাচিত এমপি ছিলেন আজকেও তিনি নির্বাচিত এমপি এবং তিনি তার সেই আগের বাসায় কথা বলছেন যার জন্য আমি একটা আমি বলি যে বাংলাদেশে অন্তত দুইবারের বেশি কাউকে কাউকে এমপি না করাই ভালো কারণ এরা এদেরকে ঘিরে যেটা হয় মূল নেগেটিভটা হচ্ছে এটা যে এইসব এমপিদেরকে ঘিরে যেটা হয় একটা লুটেরা বাহিনী গঠন হয় চাঁদাভাদ বাহিনী গঠন হয় উন্নয়নের বাহিনী গঠন হয় আর যে কোনো জায়গায় যে কোনো একটা আন্দোলন হলেই বা ছাত্ররা এক জায়গায় ছাত্ররা বা সাধারণ মানুষ এক জায়গায় জমা হলেই তারা লাঠি নিয়ে হাজির হয় এবং এই যে ভাঙচুরগুলো ভাঙচুরগুলো হয় যে ভাংচুরগুলো বলা হচ্ছে বিএনপি জামাত এই সেই ছাত্ররা করছে দিচ্ছে। আড়ালে এগুলো ইনিশিয়েট করে তারাই কারণ তাদের উন্নয়ন দরকার যত বেশি ভাংচুর হবে তত বেশি উন্নয়ন হবে তত বেশি লুটপাট হবে কাজেই মূল যারা শুরু করে আপনি প্রকৃত চিত্র নিয়ে দেখেন প্রত্যেক এমপিকে ঘিরেই প্রত্যেক রাজনৈতিক নেতাকে ঘিরেই একটা বিশাল বাহিনী আছে এরা খুব সহজেই যে কোনো জায়গায় গিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে ছাত্ররা মিছিল নীল লাঠি নিয়ে চলে আসে এবং সেই লাঠি তারা ব্যবহার করে উন্নয়নের আগামী আগামী উন্নয়নের জন্য যাতে নতুন করে কাজ শুরু হয় সেই কাজে যাতে তারা ভাগ করতে পারে টেন্ডার বাজি করতে পারে তো আমি বলবো নেগেটিভটা একটু চেঞ্জ করেন কোথায় কোথায় আগে ছিল আপনাদের যে একাত্তরের রাজাকার আগে ছিল আপনাদের স্বাধীনতা বিরোধী ও সে এখনও চেঞ্জ হয়নি কারণ সেদিন আপনাদের দরবেশকে বলতে দেখলাম যারা দেশের স্বাধীনতা চায় না তারাই আপনাকে আন্দোলনে আসছে দেশের স্বাধীনতা চায় না এত বড় হাস্যকর কথা আজও বল আজও বলতে পারে লোকজন কারণ বললাম না যে এরা সত্য ইচ্ছা প্রোগ্রাম এদের কোনো পরিবর্তন হয়নি তারা এখনো সত্যিদের চিন্তাই করে আজকের পরিবর্তনশীল চিন্তার সাথে তাদের সম্পর্ক নেই এবং স্মার্ট বাংলা বাংলাদেশ বলতে গিয়ে তারা যেমন করে মাথা ভেঙে পড়ে তেমন করে তাদের মাথা ভেঙে পড়ছে কারণ তার স্মার্ট বাংলাদেশ তাদেরকে দিয়ে কোনো দিনই সম্ভব না স্মার্ট বাংলাদেশ শব্দের অর্থও তারা বোঝে না আমি বলছি সুস্পষ্টভাবে যে রাজনৈতিক ধারায় গতি ধারায় পরিবর্তন প্রয়োজন আবশ্যক এইগুলো ছাড়া এই দেশে উন্নয়ন হবে না আর সবচেয়ে বড় কথা হলো আজকে ছাত্রদের আন্দোলনে আপনারা খুব হচ্ছেন হাজার কেন ছাত্ররা আন্দোলন করবে না কেন আপনারা ইট পাথর উন্নয়ন করছেন লক্ষ লক্ষ কোটি কোটি ছেলেপেলে বেকার মাস্টার ডিগ্রি পার হয়ে পাশ করে রাস্তায় নামছে আপনারা কি করছেন তাদের জন্য তাদের জন্য আপনাদের কোনো চিন্তা নেই ইট পাথর উন্নয়ন দরকার কারণ ওখানে লুটপাট ভালো হয় ওখান থেকে বেনজির বানানো যায় নিজেরা বিদেশে বেগমপাড়া বানানো যায় আপনাদের উন্নয়নের সূতিকাগার হলো ওখানে আপনারা মূল আপনাদের মূল চিন্তা হলো ইট পাথর উন্নয়ন বিটিপিতে মাংস রয়েছে বিটিপি তো কতবার আপনারাও ঘেরাও করেছেন কিন্তু ইস্যুটা কোথায় ইস্যুটা হচ্ছে সুযোগ সৃষ্টি করে কেন এই যে আন্দোলনের ক্ষেত্রে যত জায়গায় যত ধ্বংস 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 কার্যকলাপ হয়েছে প্রত্যেকটা জায়গায় দেখবেন একটা গ্যাপ ক্রিয়েট করে দেওয়া হয়েছে যা ধ্বংসযজ্ঞটা হয় এবং ধ্বংসযোগ্য হলেই উন্নয়ন হবে আমি বলবো নেগেটিভটা চেঞ্জ করেন প্রকৃত তত্ত্ব উদঘাটন করেন বিচারের আগেই বিচার করবেন না যে কাউকে আগে থেকেই আমাদের সরকারি কর্মকর্তারা যেভাবে যে কাউকে নাম ধরে আগে থেকে দোষী সাব্যস্ত করে ফেলছেন দয়া করে এইটা কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের চরিত্র হতে পারে না আপনার গণতান্ত্রিক ধারায় আসেন আর সবচেয়ে বড় কথা হল অশীতিপর বৃদ্ধ যারা কথা বলতে পারেন না যারা চিন্তা করতে পারেন না তারা অন্ত অন্তত রাজনৈতিক নেতৃত্ব থেকে এখন সরে দাঁড়ান তাদেরকে সরকারি কর্মকর্তারা পরিচালনা করে এখন রাজনৈতিক নেতারা নেতারা মন্ত্রীরা নিজেরাও কথা বলেন না কথা বলে সরকারি কর্মকর্তারা আপনারা সুস্পষ্টভাবে দেখেন সব জায়গায় কী হচ্ছে আমি বলবো ছাত্রদের উপর যে মামলা হচ্ছে হাজার হাজার মামলা হচ্ছে মামলাটা হলো পুলিশের মামলা মামলা মামলাবাজি এবং সেই মামলাবাজি হলো পুলিশের ব্যবসা আপনারা এই ব্যবসা বন্ধ করুন ছাত্রছাত্রীদেরকে বিরুদ্ধে অযথা মিথ্যা মামলা ঘরে ঘর থেকে ঘর থেকে বাচ্চাদেরকে ধরে নিয়ে আসতেছেন মোবাইলে মোবাইলে কি ধরা ধারণ করে আছে না আছে পাঁচ কোটি মানুষের মোবাইলে আপনি এই এই এইসব আন্দোলনের ছবি পাবেন পাঁচ কোটি পাঁচ কোটি লোককে পাঁচ কোটি লোককে আপনি জেলে দেবেন জেল বড় করেন পাঁচ কোটি লোককে কারণ মোবাইল চেক করলে সবার মোবাইলে কোন না কোনভাবে আন্দোলনের চিত্র দেখবেন আমি আর বলবো বিশ্ববিদ্যালয়গুলো খুলে দেন বাচ্চাদেরকে বাচ্চাদেরকে তাদের নিজের কাজে ফিরে আসতে পড়ালেখায় ফিরে আসতে দেন আর আপনারা গণতান্ত্রিক প্রক্রিয়াতে আছেন স্বৈরতান্ত্রিক প্রক্রিয়াতে থেকে দেশের উন্নয়ন তো দূরের কথা দেশের মানুষের কাছে কোন দিন পৌঁছতে পারবেন না যতই উন্নয়ন উন্নয়ন করেন শেষ পর্যন্ত দেখবেন আপনি একা পাশে কেউ নাই ধন্যবাদ সবাইকে সহকর্মীদেরকে ধন্যবাদ সাংবাদিকদেরকে ধন্যবাদ উপস্থিতি আমরা এমন এক দেশ পরিস্থিতির মধ্যে আছি যেখানে শুধু হত্যা খুন লুটপাট ধ্বংসযজ্ঞই নয় আমরা আসলে এই